আমাদের জাতীয় পাখি। আমাদের জাতীয় পাখি হলো ময়ূর। এটি হলো একটি বড় এবং খুব সুন্দর পাখি। এটির দুটি পা এবং দুটি ছোট চোখ আছে। এর একটি লম্বা ঘাড় আছে। এটির শরীর রঙিন পালক দিয়ে ঢাকা। এটার মাথার ওপর একটি মুকুট আছে। আমরা তাদের দেখতে পাই বনে এবং চিড়িয়াখানায়। ময়ূর ফল, শস্য এবং পোকামাকড় খায়। বিভিন্ন দেশে ময়ূর দেখতে পাওয়া যায়। এটিকে দেখতে সুন্দর লাগে যখন এটি বৃষ্টির পরে নাচে। এটি অন্যান্য পাখির মতন খুব উঁচুতে উঠতে পারে না। তারা ডিম পাড়ে এবং বাচ্চাদের জন্ম দেয়। যদিও ময়ূরেরা হলো পাখি, তবুও তারা গাছে বাসা বাঁধতে পারে না। পরিবর্তে তারা তাদের বাসা মাটিতে বানায়। ময়ূর হলো সত্যই পাখিদের রাজা। আমরা সবাই ময়ূর ভালোবাসি।